আজকে দেখা যায় সমাজে মা হয় তার শত্রু, আর পাশের বাড়ির মানুষ হয় তার আপন। নিজের আপন ভাইয়ের সাথে কুরবানি দেয় না, নিজের আপন বাবার নামেও কুরবানি দেয় না, ওই ঢাকায় বাস করে আরেকজনের সাথে শেয়ারে কুরবানি দেয়, কিন্তু বাবার খবর নেই না। আছে না নাই বলেন? রাগ করিয়েন না, কষ্ট নেওয়ার দরকার নাই। একটি কথাই বলি, আজকে যারা এসেছেন শুধু একটি কথাই প্রমাণ বোঝাতে চাই, আপনি যদি ওলি আল্লাহ হতে চান চারটা জিনিস আপনাকে নিতে হবে আমার কাছ থেকে। কয়টা জিনিস? এই চারটা সিলেবাস আমার নয়, এটা হলো স্বয়ং আল্লাহর। এক বলুন ইবাদত। তোমার মুখ তো লড়ে নাই, তুমি কি নামাজ পড়তে না? নামাজ পড়তে না তুমি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো, তুমি উঠো উঠো, দাঁড়াও না একটু, তুমি দাঁড়াও দাঁড়াও। তুমি কি নামাজ পড়তে না? তো চুল এলোমেলো কেন? বসো আস্তে। বাবা মাহফিলে আসছো, পরিবেশ সহকারে আসো। আমি এক আগেই বলেছি পরিবেশ সুন্দর। আমি এখন তুমি এখন গামছা দিছো মাথায় নাকি চাদর? না এখন দিছো। তবে মাহফিলে সবাই টুপি নিয়ে আসবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। কথা বলেন ঠিক কিনা বলেন? করোনার প্রাদুর্ভাবে সবাই মাস্ক ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আমার মাস্ক কিন্তু আছে, আবার মিডিয়াতে কইবে যে হুজুর মাস্কের ওয়াজ করে, হুজুরেরটা কই, এই যে আমারটা। আমার আবার দোষের শেষ নাই, কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাই বদল ভাইরা আছে, অসুবিধা নাই, আমাদের বিশ্ব হুজুর আছে, আমারও আছে, আমি মাঝখানে আছি। তবে আল্লাহর কাছে দোয়া একটাই, আল্লাহ যেন করোনার প্রাদুর্ভাব থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। আর বলেন আমিন। বলেন ইবাদত। কয়টা বলছিলাম? চারটা। বলেন ইবাদত, মহব্বত, খেদমত, সোহবত। ইবাদত হবে আল্লাহর, বলেন ইবাদত হবে আল্লাহর, মহব্বত দয়াল নবীর, খেদমত মা বাবার, সোহবত আল্লাহর ওলিদের। এই আল্লাহর ওলিদের কাছে গেলে তুমি ইবাদতের সবকও পাইবা, মহব্বতের সবকও পাইবা, মা বাবার খেদমতের সবকও পাওয়া যাবে, ঠিক কি না বলো? লস আছে? বীজগণিত শিখতে চাও, যাও ম্যাথমেটিক্স স্যারের কাছে, ইংলিশ শিখতে চাও, যাও ইংরেজি শিক্ষকের কাছে, বাংলা, ইংরেজি, উর্দু, আরবি যাই বলেন সব উস্তাদের কাছে গেলে কোনো ফতোয়া নাই। আমরা আধ্যাত্মিক রুহানি সিলেবাস, ইহকাল পরকাল কোন পথে চললে আল্লাহ রসুলকে পাবো, সেই পথটা বাতানোর জন্য যখন আমরা শিক্ষা গ্রহণ করার জন্য যখন আল্লাহর ওলিদের কাছে যাই, তখনই একদল আমাদেরকে বেদাতি বলে ফতোয়া দেয়। আসলে মূলত এদের দাঁতই নেই। কথা কোন ঠিক কিনা বলেন? বেদাত কারে কয় জানি না।
সাহাবায়ে কেরাম রাসূলের কাছে বায়াত রাসূল গ্রহণ করছে, কথা কোন ঠিক কিনা? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি বায়াত গ্রহণ করে, তো সেই বায়াতের সিস্টেম এখানে আসছে, এটা সুন্নতে রাসূল। কথা বলেন ঠিক কিনা? সুন্নতে সাহাবা, ঠিক কিনা বলেন? এই জন্য অনুরোধ করি বলি, আল্লাহ আল্লাহ পাকের হাবিবের কাছে সবসময় মহব্বত প্রত্যাশা করেন। ইবাদত হবে আল্লাহর, মহব্বত হবে দয়াল নবীর, সুহবত হবে আউলিয়া কেরামের, আর খেদমত হবে মা বাবার। আমার কথার সাথে কারা কারা একমত বিদায় বেলা হাত তুলুন। এই ক্যামেরাগুলো ঘুরাই দাও, আমি একটু দেখি কে কে আছে। সোজা করেন, সোজা করেন, হাত দুইটা উঁচু করেন, শীত লাগাবেন না, শীত আসবে না আজকে।